Hello everyone, welcome back to my channel Days in Short. এখন বাজে রাত্রি 2:15 আর আমরা ব্যাগ গুছোচ্ছি এখন, কারণ একটু পরেই আমরা বেরোবো। আর এখানে পুকু আর পুকানের জন্য ব্যাগ রেডি করে দিয়েছি, তাতে মায়ের কোনো রকম সমস্যা না হয়। পুকানের একটা আলাদা ব্যাগ, পুকুর একটা আলাদা ব্যাগ, ওদের যাবতীয় যা জিনিস ওষুধপত্র সব আলাদা করে রেখে দিয়েছি এখানে গুছিয়ে। আর পুকান এখানে এখন ঘুমোচ্ছে, আর পুকু নিচে মা আর বোনের সাথে ঘুমোচ্ছে। বাজে এখন 2:20 আর বেরোনোর সময় প্রায় হয়ে এসছে আমাদের।
আমার ব্যাগটা ওয়েট করলে না। বাই বাই বাবা, বাই বাই সোনা মা। কে যাচ্ছে? আজ বাবা চলে যাচ্ছে।
ফ্র্যাঙ্কি আমাদের খুব চিৎকার করছে, ও ভাবছে বাবাই হয়তো কোথাও চলে যাচ্ছে। তো যাই হোক, আমাদের গাড়ি এসে গেছে, সামনে একটু এগিয়ে দাঁড়িয়েছিল ফোন করতে, এখন গলির সামনে চলে এসেছে। বেরোনোর সময় পুকুকে না দূর থেকেই বাই করে এলাম, কারণ একবার যদি ঘুমটা ওর ভেঙে যেত তাহলে খুবই কাঁদতো, আবার আমাদের বেরোনোর সময় খুবই মনটা খারাপ হয়ে যেত, তাই দূর থেকেই ওকে বাই করে এলাম।
বাজে এখন 2:31, আমরা স্টার্ট করলাম।
Hold me close till I get up. Time is barely on our side. I don't wanna waste what's left. The storms we chase are leading us,
Boarding pass নিয়ে নিয়েছি, এখন সিকিউরিটি চেকে যাচ্ছি। আর এখন বাজে 3:20, 3:40 বাজে। গেটের কাছে ওয়েট করছি, এখনো প্রায় 1.5 ঘন্টার ওপর বাকি আমাদের ফ্লাইট ছাড়তে। রতনের একটা মিটিং আছে 4টে থেকে 5:30 পর্যন্ত, বাট ওর ল্যাপটপ থেকে কানেক্ট করতে পারছে না ওয়াইফাই, তো জানি না কীভাবে জয়েন করবে মিটিংয়ে। এখন ল্যাপটপ রেখে কাউকে জিজ্ঞেস করতে গেছে, মেবি কীভাবে জয়েন হবে সেটা। বোর্ডিং স্টার্ট হয়ে গেল, আর রতনের মিটিং মাঝপথে বন্ধ করে এখন যাব। আর আমি একটুখানি ঘুমিয়ে পড়েছিলাম ব্যাগে মাথা দিয়ে।
and love is all we'll ever trust. Yeah, no, I don't wanna
so যাচ্ছি এখন ফ্লাইটে বসতে। আমি তো মাঝখানে 1.5 ঘন্টা মতন প্রায় ঘুমিয়ে নিয়েছি, রতন বলছে। আর রতন মিটিং করছিল। ফ্লাইট আমার বেরিয়ে যাচ্ছে।
waste what's left. And on we'll go, Through the wastelands, through the highways, till my shadow turns to sun rays. And on and on we'll go.
Guest, welcome to Rajiv Gandhi International Airport, Hyderabad.
এখন বাজে 7:42, জাস্ট নামলাম ফ্লাইট থেকে। পুরো ফ্লাইটটা ঘুমিয়ে ঘুমিয়ে এসছে দুজনেই আমরা। কী সব খেতে দিয়েছিল সেগুলোও নিইনি, কিছু খাইনি, খিদে পেয়ে গেছে। কিছু একটা খেতে হবে, তারপর হোটেলে চেক ইন করবো। চলো তো বাড়িতে একটা ফোন করতে হবে, পুকুর পুকান কি করছে, ঘুম থেকে উঠলো কিনা, কি করছে না করছে জানতে হবে। তো আমাদের দুজনেরই আগে চলে এসছে, খাবারও পেয়ে গেছি এখানে। 8:30 বাজে, আমরা জাস্ট গাড়িতে উঠলাম। এখান থেকে বেশ অনেকক্ষণের রাস্তা হোটেল। কতক্ষণ লাগবে যেতে? 45 minutes. আচ্ছা, প্রায় 45 মিনিটস মতো লাগবে। ব্রেকফাস্ট এখনো কিছু করিনি, দেখি রাস্তায় যদি দাঁড়িয়ে কিছু করে নেওয়া যায় বা খাবার পিক করে নেওয়া যায়।
Through the wastelands, through the highways, and
এখানে একটু স্টপ করা হলো চা ফা খাওয়ার জন্য, কারণ এরপরে 25 কিলোমিটার্স কিছুই পাওয়া যাবে না, তো ওই জন্য কিছু একটা এখান থেকে চা ফা খেয়ে নিয়ে তারপর আবার শুরু করবো। হ্যাঁ, আমরা এখানে চা আর কফি নিয়ে চলে এসেছি। ওরা রতনকে ধরেছে, বলছে ডেয়ারি মিল্ক চকলেট খাবে। রতন এখন গেছে ওদের ডেয়ারি মিল্ক দিতে। হ্যাপি খুশ হো গয়া?
Thank you.
Welcome. নিয়ে চা খেয়ে নিয়েছি, আর কিছু খেলাম না, রাস্তার ধারে শরীর টরীর খারাপ করতে পারে, তাই হোটেলে যাচ্ছি, ওখানে গিয়ে অর্ডার করবো ব্রেকফাস্ট। আর পুকুকে ফোন করেছিলাম, বললো উঠে পড়েছে ঘুম থেকে, আমাকে খুঁজছে, এখন অবধি ম্যানেজ করেছে মা, বলেছে মা বাথরুমে গেছে আসছে এই বলে। হোটেলে এসে গেছি, এখন রুমে চেক ইন করছি। ফিফথ ফ্লোরে আমাদের রুম দিয়েছে। Okay, this is the room. এখানে একটা ওয়ার্ক টেবিল আছে, একটা মিনি ফ্রিজ আছে, TV, AC. This is the washroom. একটা বেড সাইড টেবিল আছে, আর এখানে একটা ক্যাবিনেট। কি করছো তুমি? কি কি খেয়েছো সকালে?
হাই বলে দাও, মাকে হাই বলে দাও।
হাই, তুমি ব্রেকফাস্ট করেছো? কি খেয়েছো?
কি খেয়েছো বলো? বুকুর বলো।
হ্যাঁ
বলো। কর্নফ্লেক্স ভালো করে বলো। চিপস বলো।
হ্যাঁ, চিপস খেয়েছো?
বিস্কুট খেয়েছে।
আচ্ছা
Bless you.
আচ্ছা ঠিক আছে, ভাত খেয়ে নেবে।
ইয়া।
এ তুই হাসছিস কেন?
ওর সবাই আছে। উরি বাবা, কি হচ্ছে এটা? যা,
তোর ছেলেটার বড্ড সাহস, ঘন্টুর লেজ ধরে টানছে, ঘন্টুর ঘন্টা ধরে টানছে।
হ্যাঁ, আজকে খুব বদমাইশি করছে।
ঘন্টা ধরে টানছে?
হ্যাঁ, ওর ঘন্টাটা ধরে টানছে।
সে কি কথাবার্তা!
কিছু বলছে না বলেও। Bless you.
Mamma, bye bye.
মাম্মা কি বলছে? Bye bye করে দাও।
Bye bye.
Bye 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 bye.
I love you.
I love you বলো। I সাবধানে থাকবি খুব।
তো বাড়িতে ফোন করে ওদের সাথে কথা টথা হলো, দুজনে ঠিকঠাকই আছে, কোনো অসুবিধা এখন অবধি করেনি। আর রতন এখানে একটু কাজ করতে বসেছে, ওর কাজটা একটু হয়ে গেলে তারপর আমরা যাবো নিচে ব্রেকফাস্ট করতে। আর এখানে ব্রেকফাস্ট ইনক্লুডেড, বাট আজ থেকে নয়, কাল থেকে দেবে ব্রেকফাস্ট এরা। আজকে পাশাপাশি যদি কিছু থাকে সেখান থেকে করে চলে আসবো। আমার শরীরটা একদম ভালো লাগছে না, নাক ফাক বন্ধ পুরো, কেসেই চলেছি, চোখ মুখ মনে হচ্ছে যেন জ্বর জ্বর আসবে এরকম মনে হচ্ছে। আর এখানে চাগুলো এত ভালো হচ্ছে, মানে লাস্ট টাইম যখন চাটা খেলাম, কি চা বললো ওটাকে রতন?
ইরানি চাই।
ইরানি চায়, এখানে নাকি হায়দ্রাবাদের স্পেশাল। তো ইরানি চাটা এত সুন্দর খেতে, খেয়ে যেন মাথাটা একটু ছাড়লো, তখন মনে হচ্ছে আর একবার বেরিয়ে খাই। এখানে নাকি পুরো হায়দ্রাবাদে ইরানি চাই পাওয়া যায়, আর পুরো একদম ঘন দুধের তৈরি আর ভীষণ সুন্দর টেস্ট। তো রতন তো কফি খেয়েছে, আমি চা নিয়েছিলাম, আমার তো মানে চাটা খুব ভালো লেগেছে। আমাদের যে ক্যাব ড্রাইভার ছিল সে বললো যে পুরো হায়দ্রাবাদেই এই চাটা তোমরা পাবে, যেখানেই খাও না কেন। বললাম ঠিক আছে, তাহলে তো ভালোই হয়, দারুণ লেগেছে চাটা খেয়ে। 10:30 বাজে, আমরা এখন যাচ্ছি ব্রেকফাস্ট করতে। আমরা ব্রেকফাস্ট নিয়ে চলে এসেছি। আমার জন্য আছে ইডলি আর ওর জন্য আছে মেদু বড়া, তাই তো?
মেদু বড়া।
আর একটা চা আছে, এটা ইরানি টি নয়, এটা নর্মাল।
না, এটা নর্মাল টি আছে, এখানে চা হচ্ছে না।
সো ব্রেকফাস্ট করে রুমে এসে গেছি, বাজে 11টা। আর আমরা ভাবছি রুমটা একটু চেঞ্জ করবো, কারণ এখানে যে উইন্ডোটা আছে এটা খুললে খুব একটা ভালো ভিউ নেই। ফিফথ ফ্লোরে আছি, তো আদার্স রুমগুলোয় বেটার ভিউ দেখছিলাম। তো ওদেরকে বলতে ওরা বললো যে ঠিক আছে, একটু পরে রুম ক্লিন হলে আমাদের জানাবে, তখন শিফট করব। তো রুম টুম শিফট করবো একটু পরে, আর তারপরে ওখানে গিয়ে ফ্রেশ হবো। এখন একটুখানি জাস্ট বসলাম, আর দুপুরের পরে একটু বেরোনোর ইচ্ছা আছে, দেখা যাক কোথায় যাওয়া যায়। তো আপাতত এটাই প্ল্যান। রতন ততক্ষণ একটু কাজ করে নিক, আমি একটুখানি এখানে রেস্ট নিই।
এখন বাজে 12:45। আমরা জাস্ট এবার বেরোচ্ছি একটু ফ্রেশ হয়ে নিয়ে। রুমটা এখনও চেঞ্জ করিনি, ওটা ঘুরে ফিরে তারপর করবো ফিরে আসার পর। আর এখন যাবো আমরা চারমিনার দেখতে, আর চারমিনারের আশেপাশে যেগুলো আছে সেগুলো দেখবো। আর শরীরটা একদম ভালো নেই, যেতে ইচ্ছা করছিল না, বাট এসছি ঘরে বসে থাকবো সেই কারণেই যাওয়া। বাট খুব জ্বর জ্বর লাগছে দুজনেরই, আমাদের, আমারও আর রতনেরও। আর এখানে ভীষণ রোদ, তাও যেন কিছু কিছু সময় মনে হচ্ছে যেন শীত করছে আমার। সো এখন আমরা ভাবছি একটুখানি ইয়ে খাবো, তাই তো ফ্রুট জুস খাবো। আমাদের হোটেলের সামনে একটা ফ্রুট জুস আছে, ফ্রেশ জুস বানিয়ে দিচ্ছে মুসাম্বির, ওটা খেয়ে তারপর এখান থেকে ক্যাব নেবো। এখানে ফ্রেশ ফ্রুট জুস পাওয়া যাচ্ছে, এখান থেকে একটু জুস খাই, তারপর উঠবো গাড়িতে। আমাদের উবের এসে গেছে।
मैडम
এই লাট বাজারে।
यही लाट बाजार है।
हाँ, पूरा शॉपिंग वो सामने का दिख रहा है चार मीनार।
ओके।
और चार मीनार ऊपर चढ़ता ना, हाँ वो एक नंबर पे
हाँ हाँ हाँ, वहीं पे हमें छोड़ दीजिएगा।
पूरा शॉपिंग का भी एरिया है।
अच्छा, ये कितना बजे तक खुला रहता है?
पूरा 100% ओल्ड सिटी अभी। एनी टाइम रहता है, नाइट 1 o'clock, 12 1 o'clock।
okay. Sunglass দেখো আগে। আমরা নেমে পড়েছি চারমিনারের সামনে। এই যে পুরো মার্কেট দেখতে পাচ্ছ, এটাই ফেমাস হচ্ছে লাট বাজার যেটাকে বলা হয়। তো এখন প্রচন্ড রোদ, একটু কষ্ট হচ্ছে রোদে। আর রতন সানগ্লাস আনিনি, তো রতন একটু সানগ্লাস বা টুপিও কিছু একটা লাগবে, নাহলে মাথা আরো ধরে যাবে। তো আগে আমরা চারমিনারটা দেখে আসি। সো দাঁড়িয়ে আছি চারমিনারের সামনে। টিকিট নেওয়া হয়ে গেছে, 25 রুপিস করে লাগছে ইন্ডিয়ান সিটিজেনদের জন্য। আমরা ভেতরে যাচ্ছি, বিশাল উঁচু উঁচু সিঁড়ি, হাতগুলো ব্যথা করছে দুটো সিঁড়ি ওঠার পরেই।
বলবে না।
হ্যাঁ
1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14, 15, 16.
So এখন অব্দি 30টা উঠেছি, একটু রেস্ট নিলাম, আবার 30টা উঠেছি। সিঁড়ি না ভেঙে ভেঙে কি করুণ অবস্থা হয়েছে আমাদের। গুনছো? ও বাবু, মাথা ঘুরছে মনে হচ্ছে, কি উঁচু উঁচু সিঁড়ি। সো ওপরটা মোটামুটি আমাদের দেখা হয়ে গেছে, এবার নিচে নামবো আবার 50টা সিঁড়ি ভেঙে। সিঁড়িগুলো এত উঁচু উঁচু না, কষ্ট হচ্ছে উঠতে। সো এটা দেখে বেরিয়ে এলাম। এবার এর সামনেই আছে মক্কা মসজিদ, ওটা দেখবো। আর এইখানে মার্কেটটা যদিও বা প্রচুর ফেমাস মার্কেট, খুব চিপ জিনিসপত্র পাওয়া যায়, বাট কোয়ালিটি একদমই লো কোয়ালিটি আর কি, মানে দেখেই মনে হচ্ছে কেমন রদ্দা মার্কা টাইপের জিনিসপত্র। সেজন্য মানে কোনো জিনিস হাত দিয়ে দেখতেও ভালো লাগছে না। তার মধ্যে আবার এরকম রোদ, মাথা যন্ত্রণা করছে, আরোই ভালো লাগছে না। তো সেজন্য এইসব আর দেখছি না, মক্কা মসজিদে চলে যাচ্ছি ডাইরেক্ট। বাট পাওয়া যাচ্ছে প্রচুর জিনিস, কেউ যদি চায় কিনতে প্রচুর কিছু পাওয়া যাচ্ছে, আর ভীষণ চিপ সবকিছুই।
O T shirt, skin fit and shorts are sticking prohibited.
এটাই হচ্ছে মক্কা মসজিদ।
বাপরে,
বাট এখানে ঢুকতে গেলে অনেক কিছু রিকোয়ারমেন্ট আছে যেগুলো আমাদের দ্বারা এই মুহূর্তে ফুলফিল করা যাবে না, সম্ভব নয়।
অনলি শাড়ি।
তো that's why আমরা তো ঢুকতে পারবো না, বাইরে থেকে দেখে নিচ্ছি। এখান থেকে আমরা অটোয় উঠেছি, কারণ উবের আসতে একটু লেট হচ্ছিল, তো আমরা ভাবলাম অটো সামনে আছে চলে যাই। এখান থেকে যাচ্ছি আমরা হুসেন সাগর। এটা অ্যাসেম্বলি হায়দ্রাবাদের।
এটা মন্দির।
এটা সামনে দাঁড়িয়ে আমি ছবি তুলেছিলাম, আমার ছবি এখনো আছে। গাড়িটাকে একবার সাইড করে দিয়ে তাতে বললাম তুমি দাঁড়িয়ে পড়, আমি ছবি তুলে দিচ্ছি।
আচ্ছা,
এটা এনটি রামারাও মেমোরিয়াল আছে, কিন্তু এখানে জুতো খুলে খালি পায়ে যেতে হবে, সেজন্য আমরা যাচ্ছি না। তোমাদের এখান থেকে ছবিটা দেখিয়ে দিই। এর অপোজিটেই হুসেন সাগর, কিন্তু এখনো বোটিং স্টার্ট হয়নি, 4টে থেকে স্টার্ট হবে। তো আমরা একটু ঘুরে টিরে নিই, তারপর যাবো ওখানে। আমাদের উবেরের জন্য ওয়েট করা উচিত ছিল, অটো নিয়ে আসার ডিসিশনটা সব থেকে বাজে ডিসিশন ছিল। এত ধুলো উঠছে বাপরে, নাকটা রুমাল দিয়ে চাপা দিয়ে বসে আছে, চুল ফুল খেঁচড়া রাখতে দিয়েছি, তারপরেও যেন মনে হচ্ছে সব জায়গায় ধুলো হয়ে গেল। এত ধুলো, কালো ধুলো উঠছে। উবেরে আসলে সব বন্ধ থাকে তো জানলা ফাল্লাগুলো, তো বোঝা যায় না বাইরে এত ধুলো। আমাদের ওই উবেরের জন্য একটু ওয়েট করে উবের নিয়ে আসা উচিত ছিল। বেকার বেকার অটো করে এলাম আর পুরো ধুলো খেতে খেতে।
Finding life along the way.
এখান থেকে ভাবছি আমরা একটু চা খাবো। থেকে গোয়াবাটা দেখে একটু খেতে ইচ্ছা করলো, তাই এরা কেটে দিচ্ছে গোয়াবা, দেখি এটা খেয়ে কেমন লাগে।
হ্যালো।
এখন বাজে 3:47, তো সেই কারণে আমরা ওখানে না দাঁড়িয়ে এখানে একটা পার্ল শপে এসেছি। এই শপটা একটু ঘুরে নিয়ে একটা মলে যাবো, তাই মলে কিছুক্ষণ সময় কাটিয়ে তারপর আবার আসবো, কারণ এই রাস্তায় রোদে রোদে ঘুরতে আর ভালো লাগছে না। হ্যাঁ, ওই নুনটা ঝাল ছিল।
इससे काम का ही है देखिए,
হ্যাঁ হ্যাঁ, তো আমরা এই দুটো চয়েস করেছি,
कुछ भी लिख दो,
দুটোই ব্ল্যাকের উপর।
देखो मैडम
এখন ওরা টেস্ট করে দেখাচ্ছে।
दोनों इसको टेस्ट, ये देखिए कैल्शियम पाउडर निकलते जाएगा, शाइनिंग जो का एज रहता है उसको।
হুম হুম হুম, অন্য কোনো পারলে করতে বলবো।
ये देखिए
तो ये इधर वाला कुछ देखो, कुछ टेस्ट करके देखो, ये करके दिखाइए,
आप जिसको बोले उसको करके दिखाएंगे।
ये तो निकल जा रहा है।
कैल्शियम पाउडर है सर, निकलेगा ना, कुछ भी ना कैसा नहीं निकलेगा, कैल्शियम पाउडर निकलेगा ना, उसके बिना कैसा आएगा। ऑयस्टर दो, ये देखो ये ऑयस्टर है, इसमें मोती बनता है सर, ये देखो इसमें भी सेम निकलेगा कैल्शियम पाउडर, ये देखो तो निकलेगा ना उसमें से भी, मतलब इसके इनसाइड में सिंथेटिक बॉल नहीं रहता, पल खत्म हो जाएगा, शाइनिंग खत्म नहीं होती है।
তো এই সেটটা নেওয়া হচ্ছে, আর একটা এই সেটটা নেওয়া।
ठीक है मैडम, thank you.
হুম হুম,
इसका सर्टिफिकेट अंदर।
बिल पे है पूरा लिखा हुआ है, बताओ जी।
তো নেওয়া হয়ে গেছে দুটো পার্সেল।
এবার যাচ্ছি মলে। 4:45 বাজে, আমরা জাস্ট মলে ঢুকলাম। এখানে একটু খাওয়া দাওয়া করবো, ফ্রেশ হবো, তারপর এখান থেকে বেরোবো হুসেন সাগরে রাইড নেওয়ার জন্য। আমাদের একটা হায়দ্রাবাদি দম বিরিয়ানি অর্ডার দেওয়া হয়েছে, আর এখন রতন নিয়ে এসেছে একটা কোল্ড ড্রিঙ্কস। যদিও কোল্ড ড্রিঙ্কসটা ভীষণ ঠান্ডা, রুম টেম্পারেচারে কোনো কিছু নেই, তো এটাকে একটুখানি গরম করে তারপর খেতে হবে, কারণ দুজনেরই আমাদের গলার অবস্থা খুব খারাপ। আর কোল্ড ড্রিঙ্কস না খেলেও নয়, গ্যাস হয়ে যাবে। সো আমাদের হায়দ্রাবাদি দম বিরিয়ানি এসে গেছে, এবার এটাকে পার্সেল করে বাড়ি নিয়ে যাওয়ার কোনো উপায় নেই, এখানেই শেষ করে দিতে হবে, নাহলে ফেলে দিয়ে যেতে হবে। তো দেখা যাক দুজনে মিলে কতটা ফিনিশ করা যেতে পারে। সো হায়দ্রাবাদে এসে হায়দ্রাবাদি দম বিরিয়ানি খাওয়া স্টার্ট করা যাক। কেমন হয়েছে রতন? 5:42 বাজে, মল থেকে জাস্ট বেরোলাম, এবার যাচ্ছি হুসেন সাগর। তোমার কাছে আছে? আমরা এসে গেছি হুসেন সাগরে, মানে এখানে এটা হচ্ছে লুম্বিনী পার্ক। আর এখানে এন্ট্রি ফি $20, $20 বলছি, 20 টাকা করে নিয়েছে দুজনের, 40 টাকা। আর বাকি সবকিছুর আলাদা আলাদা, মানে লেজার শো যেটা তার টিকিট আলাদা হবে, যদি বোটিং করি স্পিড বোট করি তার টিকিট আলাদা, সেগুলো সব ভেতরে গিয়ে গিয়ে করতে হবে। আপাতত এটা এন্ট্রির জন্য 20 20 40 টাকা।
లేజర్ షో దగ్గర సాయంత్రం 6:15 నుండి అందుబాటులో ఉంటాయి.
সো আমরা টিকিট নিয়ে নিয়েছি স্পিড বোটের, তো আমরা স্পিড বোটে করে এখন যাব ওই বুদ্ধ স্ট্যাচুটার কাছে, ওটা দেখে আবার ব্যাক করে এখানে নিয়ে চলে আসে। ছোটবেলায় যখন আমরা এসেছিলাম, দাদু ঠাকুমার সাথে আমি এসেছিলাম, তখন এই স্পিড বোটেই উঠেছিলাম, তো সেই স্মৃতিটা আমার এখনো মনে আছে। সো লাইফ জ্যাকেট পরে নিয়েছি, জানি না এই লাইফ জ্যাকেট আদৌ কোনো কাজ দেবে কিনা, আমি সুইমিং জানি না, বাট তার আগেও এক ঝাঁপ দিয়েছি।
We are ready to go.
বোটে উঠে পড়েছি।
Melodies we haven't played. No, I don't want no rest. Echoing around these walls, fighting to create a song. I don't wanna miss a beat. And on we'll go, through the wastelands, through the highways, till my shadow turns to sun rays. And on we'll go, through the wastelands, through the highways, and on and on we'll go.
We'll grow in number, fueled by them to see the horizon, turn us to thousands. And we'll grow in number, fueled by them to see the horizon, turn us to thousands.
Finally শেষ হলো। কেমন লাগলো রতন?
গুড।
অসাধারণ। ছোটবেলার কথা মনে পড়ে গেল। ছোটবেলায় দাদু ঠাম্মা আর আমি সেম জিনিস করেছিলাম, পুরো মনে পড়ে গেল হুসেন সাগরের কথা। সেই প্রথম আমার স্পিড বোটে চড়া। 6:42 বাজে। তো আজকের মতো ঘোরা কমপ্লিট, খাওয়া দাওয়া কমপ্লিট। রাতে মনে হয় না কিছু খেতে লাগবে, যদি খেতে লাগে তো হোটেলের নিচে যেটা থাকে ওখান থেকে নিয়ে নেবো। তো এখন উবের ধরবো, ধরে হোটেলে ফিরবো, কারণ কালকে মর্নিংয়ে আমার আবার ইন্টারভিউ আছে। কি সুন্দর লাগছে এখন এটা লাইট করে। কি দেখাচ্ছে? কি উবের এসে গেছে দেখাচ্ছে?
लुम्बिनी पार्क एंट्री।
এইটাও কি সুন্দর লাগছে এখন লাইট জ্বালাতে।
And on we'll go, through the wastelands.
আমাদের উবের আসতে একটু লেট হচ্ছে, আমরা জ্যামে ফেসে আছি, তাই জন্য আমরা একটা চা খাওয়া হচ্ছে। এখানে চায়ের প্রেমে পড়ে গেছি আমরা, এত ভালো খেতে সব চাগুলো। উবের আসতে একদম ভোর করে দিচ্ছে, এত জ্যাম হয়েছে, তাই রতনের আবার রাগড়া পুরি খেতে ইচ্ছা হয়েছে। মানে রাগড়া পুরি মানে হচ্ছে মানে ফুচকার সাথে ঘুগনির পুর।
ज्यादा गर्म हो गया भैया।
7:30 বাজে, জাস্ট উঠলাম উবেরে। প্রচন্ড রাস্তা জ্যাম, জানি না কখন গিয়ে পৌঁছাবো হোটেলে। উবেরের জন্য 1 ঘন্টা ধরে দাঁড়িয়ে আছি, এত জ্যাম যে ও একটুখানি রাস্তা এসে আর উঠতে পারছিল না। এখন এখান থেকে হোটেল যেতে অনেক টাইম লেগে যাবে, কারণ পুরো রাস্তা লাল হয়ে গেছে আর রাস্তাটা অনেকটা। দেখা যাক কখন পৌঁছাই।
Through the highways, till my shadow turns to sun rays. And on we'll go, through the wastelands, through the highways, and
বাস বাস বাস। এখন বাজে 9টা। আমরা হোটেলে চেক ইন করার পরে রুমটা চেঞ্জ করে নিলাম, যেটা সকালে বলছিলাম যে রুমটা চেঞ্জ করবো বলেছিলাম ওদেরকে, তো ওরা চেঞ্জ করে দিল। ওর পাশের রুমটাই দিয়েছে। এই রুমটা ওর থেকে একটু বেশি স্পেসিয়াস, ওয়াশরুমটা অনেকটা বড়, আর এখানে উইন্ডোটাও বেশ অনেকটা বড়। তো এই রুমটা আগেরটার থেকে বেটার। এই যে স্ট্রাকচার অলমোস্ট সেম, বাট এই উইন্ডোটা অনেকটা বড়। আর এখানে
ওয়াশরুমটা ওটার থেকে ভালো।
হ্যাঁ, আর ওয়াশরুমটা অনেকটা বড়, এটার অনেক বড় ওয়াশরুম।
সো এবার রেস্ট নেবো।
শোয়ার সময় খুলিয়ে দেবে, মা তো এখন এতে গেছে, এখন তাই খুলছে।
আচ্ছা যা না, পুকুকে একবার দে, পুকুকে একবার দে তো।
মা খেয়ে আসুক। হ্যাঁ।
মাম্মা কেমন আছো?
তুমি বলো, তুমি দাদাদের সাথে আজকে কোথায় গেছিলে বলো? টাটা গেছিলে, কি কি কিনে এনেছো বলো?
টাটা। কি কিনেছো? কি কিনেছো? ম্যাগি? ও মা, আর কি?
বাবা।
বাবা, এই তো বাবা।
মাম্মা কেমন আছো মাম্মা? Good good.
I love you. Hi.
কিসি?
কিসি? ও বাবালে ছোনা, গুড নাইট। তো 9:30 বাজে, আর ওদের সাথে ফোনে একবার কথা হয়ে গেল। পুকান তো ঘুমোচ্ছিল, পুকু কথা বললো। বোন বলছে যে ঘুমিয়ে ঘুমিয়ে একটুখানি মা মা বলে কাঁদছিল ঘুমের ঘোরে আর কি। তারপরে বোন কোথাও গেছিলো, একটা বেল বাজিয়েছে এসে, ও বাবা বাবা বলে এমন দৌড়েছিল, আটটু হলে পড়ে যাচ্ছিলো, ভেবেছে বাবা এসছে, বাবা বেল বাজাচ্ছে। এমনিতে খুব একটা বেশি অসুবিধা করেনি, আজকে তো সবে মাত্র একদিন, এখনও 4টে দিন বাকি। তো এতদিন কখনো ওদেরকে ছেড়ে আমি থাকিনি। লাস্ট পুকুকে ছেড়ে 3 দিন থাকা হয়েছিল যখন পুকানের জন্য হসপিটালে ভর্তি হয়েছিলাম। তার বাইরে তো কখনো ওকে ছেড়ে এতদিন থাকা হয়নি, তাও সেটা 3 দিন ছিল, আর এবারে তো 5 দিন। জানি না কী করে কাটবে দিনগুলো। যাই হোক, একটা দিন গেছে, মানে শেষ হতে চললো, এখনও 4টে দিন। রতন অলরেডি কাজ করতে বসে গেছে ওখানে, ওর অনেক কাজ বাকি। আর কালকে দুপুরের দিকে আমার ভিসা ইন্টারভিউ আছে, কালকে আছে ওয়েবসি আর next day main interview. Ratan বসে গেছে কাজে, তাই ওর একটা লাগবে ক্যাপাচিনো। ও এখনও প্রায় 2 ঘন্টা মতো কাজ করবে, তো আমি তাও রেস্ট নিতে পারছি সারাদিন ঘুরে, কালকে সারা রাত না ঘুমিয়ে। বাট ওর তো রেস্ট নেওয়ার উপায় নেই, ওর অফিস, ওকে অফিস করতে হবে। তাই ওর এখন লাগবে একটা ক্যাপাচিনো, কারণ ওর ঘুম পেয়ে গেছে, তাই ওর জন্য একটা ক্যাপাচিনো নিতে নেমেছি, নামলাম।
তাই ভিডিওটা আজকে এখানে শেষ করব। যদি কিছু ভালো লাগে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো, আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো। আর ফেসবুক পেজ থেকে যারা দেখছো পেজটাকে প্লিজ একটু ফলো করে দিও। কালকে আছে আমার ভিসার ইন্টারভিউ, তো কালকে আবার যেতে হবে। আর আজকে তো মোটামুটি অনেকগুলো জায়গা আমরা কভার করেই নিলাম ঘোরাঘুরি, আর দু তিনটে জায়গা বাকি আছে। রামোজি ফিল্ম সিটিটা বাকি আছে, যেটা একদিন পুরো টোটাল লাগবে। তো সেইটা ও মিটিং শুরু হয়ে গেছে।
We have the year at the end of March.